এটা কি বাবা?
এইটা কি রে?
এটা গাম শেষ হয়ে গেছে।
টমেটো কোথায়? আচ্ছা, এটার মধ্যে তো রং দাও, সে রংটা কোথায়?
রং স্যার এটা আমি বলতে পারি,
কালার কোডটা দেও ওটা।
হ্যাঁ, কোথায় ওটা?
ওটা আমি বলতে পারি না।
বিভিন্ন জিনিস মিলিয়ে তারপরে সসটা বানায় না? কি কি জিনিস মিলিয়ে বানায় ওটা আমাদেরকে একটু দেখান। আপনাদের কোনো কিছু আছে ভিতরে? এই কোনো কিছু আছে? কাপড় চোপড় কোনো কিছু আছে? মোবাইল, কাপড় চোপড় দিয়ে চাপ দেন তাইলে হয়ে যাবে একবারই। হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে,
এটা কি সিস্টেমটা কি? কি বানাও এখানে বাবা?
সস বানাই,
সস কোথায় বানাও? কি লবণ?
লবণ,
কি লবণ এটা? এটা কি বাবা?
এইটা কি রে?
এটা গাম
এগুলা কি?
গাম গাম,
গাম? গাম কি মানুষ খায়?
এটা সস দেয়।
জ্যান্থেন গাম।
হ্যাঁ,
এটা কি?
এটা পানি,
এই পানির এই অবস্থা কেন?
পানি হয়েছে
কি দিয়ে বানাও এটা বলো তো আমারে।
টমেটো দিয়ে
টমেটো? টমেটো কোথায়?
শেষ হয়ে গেছে, আনতে গেছে,
তোমাদের কাঁচামাল নাই তোমাদের কাছে?
আনতে গেছে।
এটার মধ্যে কি? হ্যাঁ, বুঝি নাই, আবার বলো। Citric acid. এটা একটু উঠাও তো দেখি। আসো। এটার মধ্যে শুধু পানি এখন।
হ্যাঁ, মাল এই মাত্র বানায় আমার রাখা আছে, শেষ হয়ে গেছে, আনতে গেছে।
আচ্ছা, এটার মধ্যে তো রং দাও, সে রংটা কোথায়?
রং স্যার এটা আমি বলতে পারি,
কালার কোডটা দেও ওটা।
হ্যাঁ, কোথায় ওটা?
ওটা আমি বলতে পারি না। আমি এখানে আসছি 1 তারিখে,
এটা নামাইছে।
নামায় চলে গেছে, মাল আনতে গেছে।
এটা আমরা কিনে আমরা খাই দিয়েছি। হ্যাঁ,
বিভিন্ন জিনিস মিলিয়ে তারপরে সসটা বানায় না? কি কি জিনিস মিলিয়ে বানায় ওটা আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, আসেন একটু দেখান, আসেন। তেঁতুল সস, আরাফাত ফুড প্রোডাক্টস, এটা আবার কোনটা? Citric acid,
এটার ভিতরে রং মনে হয়, রঙের একটু ইয়ে দেখলাম,
মরিচ, মরিচ।
মরিচ রং কোথায়? লাল রং।
আমি আসছি 1 তারিখে।
1 তারিখ থেকে আজকে হলো কয় তারিখ? অনেক দিন হয়ে গেছে।
এটা কি বাবা? এটা একটু আসো, এদিকে আসো, আমাদের একটু হেল্প করো।
মানে বিভিন্ন মশলা, জিরে টিরে এগুলোর মশলা।
এটা কি? এটা একটু খোলেন। এটারে বলে জ্যানথেন গাম।
এখানে কি কি বানান আপনারা?
আমরা তো সসটাই করি, হ্যাঁ মিষ্টি আছে।
বিএসটিআই আছে না?
জিএসটির কাগজটা একটু বের করেন তো।
একটু দেখান তো।
কি কি দেন?
টমেটো পেস্টের চিনি দেই, চিনি, একটা পেস্ট, লবণ, মরিচ, ওইগুলো।
সবই পেলাম, শুধু টমেটোর কোনো অস্তিত্ব নাই।
টমেটো পেস্ট বস আছে, বস তেঁতুল আছে।
তেঁতুল আছে, টমেটো নাই।
তেঁতুলটা কোথায়? তেঁতুলটা দেখান তো। শাহিন, এটার যে মানে মেইন প্যাকেটটা সেটা কোথায়?
বস আমাদের তো ছোট ছোট প্রতিষ্ঠান, আমরা অল্প করে আনি, আমাদের তো মানে আহামরি আমরা অত বানাই না স্যার।
আচ্ছা, আপনি যেটা জিজ্ঞেস করি সেটা বলেন। আপনার এই ঠিকানা কি? এটা এটা কি খিলগাঁও চৌধুরী পাড়া?
জি বস, আমরা এই খিলগাঁও চৌধুরী পাড়া ছিলাম, আবাসিক এলাকায় তো বস।
মানে কি দুইটা ভিন্ন জিনিস নাকি? এই যে এখানে আবার এটার সঙ্গে বোধহয় মিলে, মিলে না না?
না না, মেলে না। দেখেন না, এটা দুইটা মরিচ, এখানে এই যে মাঝখানে তেঁতুল, এগুলো তো নাই।
মানে নূরনবীরটা কি আপনি নকল করছেন?
না না, নন্দীতে আমাদের ইয়ে করা আছে।
আপনারা বিএসটিআই এর যে লাইসেন্স নিয়েছেন, হ্যাঁ, এটা অনলাইনে যেটা আছে সেটা আর এটা মিলছে, কিন্তু এটার সঙ্গে তো মিলছে না।
এইটা
এগুলি কি ভাই?
ওগুলো স্যার, ওগুলো জলপাই, জলপাই প্রিজারভেটিভ করতেছে স্যার,
কি করবেন এটা দিয়ে? প্রিজার্ভ করছেন মানে কি জন্য?
এটা রাখার জন্য স্যার। এটা আপাতত আমাদের স্যাম্পল হিসেবে কিছু রাখার জন্য এই জন্য প্রিজারভেটিভ করতেছে। আমরা
এটা কি?
কিসে দেন এটা?
এটা সসে যা ব্যবহার করা হয় স্যার,
ওকে, আর ওইটা?
ওইটাও গ্লুকোজ।
তো এই গ্লুকোজ তো আপনার একদম কি বলে উৎপাদন মেয়াদ সহ আসে, তো সেগুলি কোথায়?
আমরা তো অত বড় প্রতিষ্ঠান না স্যার, আমরা ছোটখাটো প্রতিষ্ঠান, আমরা অল্প করে নিয়ে আসি।
আপনার এইটাই আসে, এরকম ছোট ছোট আকারেরও হয়।
না না, যার আসে 300 কেজি, 300 কেজির বড় ড্রাম, আমাদের তো অত বড়, অত বড় না।
আপনার নাম কি?
মোহাম্মদ সাহেব।
শাহিন।
জি
যখন আপনি বড় ড্রাম থেকে কিনে নিয়ে আসবেন, যে দোকান থেকে কিনে নিয়ে আসছেন ওনারাই ওইটার ব্যাচ নাম্বার থেকে রেফারেন্স হিসাবে ধরে আপনার এটাই উৎপাদন মেয়াদ, ওই ব্যাচ নাম্বারটা লিখে দিবে, যাতে আমাদের কখনো ট্রেস করতে হলে, শুধু আমরা কেন, যে কোনো গভর্নমেন্ট এজেন্সি যে কোনো সময় ট্রেস করতে চাইলে যাতে ট্রেস করতে পারে কোন দোকান থেকে কিনেছে, কোন ব্যাচ নাম্বারের কোন কন্টেইনার থেকে আপনি আনলেন।
জি হ্যাঁ জি জি
এই যে তেঁতুলের সস তো আছে, আপনি তো বলছেন নাই।
লেখা 4.5, অথচ আপনি দিচ্ছেন 4 কেজি, কারণ কি?
আপনার লেভেল যেটা আপনি অনুমতি নিয়েছেন আপনি সেই লেভেলে ব্যবহার করতে হবে, অন্য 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 লেভেল ব্যবহার করার সুযোগ নাই, ঠিক আছে?
ফলস নাকি এগুলো? এগুলো আপনাদের না তো? না, এগুলো করা যাবে না। আপনাকে যেটা অনুমতি দিয়েছে ওইভাবে করবেন, ঠিক আছে? 4.5 কেজি বলছে, 4.5 কেজি করবেন। এই যে পাওয়া যাচ্ছে কম, ল্যাবরেটরিটা ঠিক করবেন, একজন কেমিস্ট রাখবেন।
আর যেটা আপনি খোলা অবস্থায় যেভাবে আপনি এটাকে ঠান্ডা করছেন, এবং ওই যে দেখেন আবার উপরে রাখছেন কার্টুন, শোনেন, এটা একটা কনফাইন্ড রুমের মধ্যে হইতে হবে, ঠিক আছে?
জি
উপরে ঝুলও আছে, ময়লা আছে, এগুলি যদি ভিতরে পড়ে এটা ভোক্তার কাছে চলে যাবে।
নেন আপনার ফোন
ধারা 43, ধারা 45
জি
ওজনে কাটছে
এবং ধারা 46, এই অনুযায়ী আপনাকে 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড করা যায়। বুঝতে পেরেছেন?
স্যার, আমার প্রতিষ্ঠান ছোট, আমরা ইদানিং আমাদের আগে থেকে স্যার আমরা ক্ষতিগ্রস্ত স্যার। আমরা আগে থেকে মনে করেন যে আমাদের ওখানে আমরা ফ্যাক্টরি ছিলাম যে খিলগাঁও তালতলায় ছিলাম স্যার, ওখান থেকে আমরা ক্ষতিগ্রস্ত।
আচ্ছা ঠিক আছে, এটা তো আপনার বক্তব্য।
আমাদের প্রতিষ্ঠান এমন না যে আমরা খুব বড় বা খুব বড় মাপের ব্যবসায়ী, ওরকম না।
আচ্ছা, আমাদের প্রশ্নটা হলো, আপনাকে এটা কেন চেঞ্জ করলেন সেটা বলেন।
এই যে উল্টাপাল্টা করছে, এটা চেঞ্জ করছে কি আপনি?
ক্ষতিগ্রস্ত আপনি, কিন্তু এখানে এটা চেঞ্জ করলেন কেন?
ছোট ঠিক আছে, ওটা
ক্ষতিগ্রস্ত আপনি, তাহলে হ্যাঁ ওজনে কম দিচ্ছেন কেন?
ওজনে কম লিখেন,
আমাদের এই গ্যালানটা করছি না স্যার, হয়তো বা আপনারা বুঝতে পারবেন, আমরা এই গ্যালানটা করছি না, নতুন করছি তো, ডাইসটা এটা যে ডাইসটা করছে না, ডাইসটা যে ডাইসটা ইয়ে আছে না স্যার, ডাইসটা আমাদের গ্যালানটা যেখান থেকে আনছি ওখানে মনে করেন এটা সমস্যাটা হয়ে গেছে।
এই জন্য কম দিচ্ছেন।
এখন
সঙ্গে ছোট করে করে দিন, ভুল ভুল করে বেশি হয় না,
আপনার 1 কেজি বড় বেশি হইতো, 6 কেজি হইতো, সেটা তো হয় নাই। মানে ভুল করে বেশি হয় নাই, ভুল করে কম হয়ে গেছে। সতর্কতামূলক 1 লক্ষ টাকা জরিমানা করা হলো, আপনি এই জরিমানাটা পরিশোধ করবেন এবং এই মোড়ক ঠিক করতে হবে।
অথবা
দ্বিতীয়ত, যদি গাজর না দেন, এখানে গাজরের নামই বলা যাবে না।
বাধ্যতামূলক বা এই যে।
আমরা এইটা লক করে গেলেই তো হবে না,
এটাতে লক করে দিছে। হ্যাঁ, এটার ভিতরে, এটার ভিতর দিয়ে দিছে আটকায়।
আর তো কোনোই নাই, এক্সিট নাই। আসেন, আপনাদের কোনো কিছু আছে ভিতরে? এই কোনো কিছু আছে? কাপড় চোপড় কোনো কিছু আছে? মোবাইল, কাপড় চোপড়? এই আপনারা দেখেন আর কেউ আছে ভিতরে? চাপ দেন তাইলে হয়ে যাবে একবারই। হ্যাঁ হয়ে গেছে। আসেন আসেন।